নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো আজকের শুক্রবার আবারও একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকের একটু দেরি হয়ে গেছে, তো আজকের আমি কি বানাচ্ছি সেই রেসিপিটা একটু তোমরা দেখে নাও। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটু সবজি কেটে নেওয়া হবে। তো তার জন্য এখানে আমার ভাইয়ের বউ আছে যে, ওকে দিয়ে একটু গাজর কাটিয়ে নিচ্ছি। গাজর, ক্যাপসিকাম আরও অন্যান্য সবজি একটু কেটে নেব। তো প্রথমে ও গাজরটা কেটে নিচ্ছে। তো গাজরটা কেটে নেওয়ার পর আমি পরে দেখিয়ে দিচ্ছি আমি আরও কী কী সবজি নেব। তো এখানে দেখো গাজরটা দেখো এরকম একটু পাতলা পাতলা লম্বা লম্বা করে এরকম কেটে নিয়েছি। আর এইবার আমি দেখো এখানে একটা বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা। তোমরা যেরকম পরিমাণ ময়দা লাগবে সেরকম নিয়ে নেবে। এবার আমি এই ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি আর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এবার আমি ময়দার একটা ডো বানিয়ে নেব। যেমন আমরা বাড়িতে রুটি খাওয়ার জন্য আটা ময়দা মাখি, ঠিক সেরকম একটা নরম একটা ডো বানিয়ে নেব। ডোটা বানানো হয়ে গেছে, একদিকে রেখে দিলাম ঢাকা দিয়ে। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে অন করে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেলটা দিয়ে সামান্য একটু গোটা জিরা দিয়ে দিলাম। জিরাটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব একটা কুচানো পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা জাস্ট একটু আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। আর আজকের যে আমি এই রেসিপিটা বানাচ্ছি, বাড়িতে থাকা যে কোনো বাসি রুটি দিয়েও কিন্তু তোমরা বানিয়ে ফেলতে পারো। তো দেখে নিলে আমি কি কি এখানে সবজি কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা আলু। আলু ভাজার জন্য যেরকম আমরা আলু কাটি সেই রকম আলু কেটে নিয়েছি। আলুটা দিয়ে দিলাম। আর এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। বিনস আর আলুটা কিন্তু প্রথমে একটু ভেজে নেব তেলের মধ্যে। প্রথমে একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে ঢাকা দিয়ে দিয়ে এটা একটু নরম করে নেব। মোটামুটি ফিফটি পার্সেন্ট মতো নরম হবে। তো যে কথা বলছিলাম, এই রেসিপিটা বাড়িতে যদি বাসি যদি রুটি থাকে তাহলে সেই রুটিটাও কিন্তু ভাপিয়ে নিয়ে একটু এই রেসিপিটা অনায়াসে করে নেওয়া যায়। তো দেখো বিনস আর আলুটা একটুখানি এরকম যখন নরম হয়ে গেছে, আবার একটু ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইবার আমি এর মধ্যে বাদবাকি উপকরণগুলো অ্যাড করব। তো আমি এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা গাজর। আমি একটা বড় সাইজের গাজর কেটে নিয়েছিলাম লম্বা লম্বা করে, সেই গাজরটা দিয়ে দিলাম। গাজরটা দিয়েও কিন্তু হালকা একটু নাড়াচাড়া করে নেব, মানে গাজরটাকে একটু নরম হতে দেব।
গাজরটা একটু নরম হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়ে একটু নরম করে নিয়েছি। আর এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর দিয়ে দেবো একটু বাঁধাকপির পাতা। তো তোমরা ভাবতে পারবে না সাধারণ রুটি দিয়ে আর সবজি দিয়ে যে এরকম একটা মুখরোচক খাবার বানানো যায় সেটা কিন্তু কারোরই জানা নেই। তো সেই জন্য রেসিপিটা কিন্তু তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর এই অবধি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আমাকে একটু সাপোর্ট করছো, আমার সমস্ত বন্ধুদের আমার অন্তর থেকে অনেক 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 ভালোবাসা রইল। আর প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো সবাই, যাতে আমার এই চ্যানেলটাকে আমি একটু এগিয়ে নিয়ে যেতে পারি। তো দেখো পরিমাণ মতো একটু লবণ দিয়ে আমি এবার সমস্ত সবজিটা কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। আর সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু চাট মশলা। তো ব্যাস আর কিছুই দেব না, এইটুকুনি মশলা দেব। দিয়ে এবার আমি এটাকে আবারও একটু নাড়াচাড়া করে এটা আমি নামিয়ে নেব। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, একটু কাঁচা কাঁচা রাখবে। আর সবশেষে ওপর থেকে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো লেবুর রস। তো ব্যাস মানে যেটা আমি ফিলিং বানাবো সেটা তৈরি হয়ে গেছে। আর এইবার আমি এই যে রুটিটা আমি মানে ময়দাটা মাখিয়ে নিয়েছিলাম তার থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আমি মোট চারটে লেচি কেটে নেব। আর এইগুলোকে এবার আমি একটু গোল গোল শেপ দিয়ে বেলে নেব। মোটামুটি সামান্য একটু মোটা রেখে রুটিগুলোকে বেলবো, খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, কারণ এটা যখন ভাপানো হবে তখন কিন্তু অলরেডি নরম হয়ে যাবে, তো সেটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে রুটিটা, সেই জন্য সামান্য একটু মোটা রেখে রুটিটা বেলতে হবে। তো দেখো এরকম বড় বড় করে আমি কিন্তু রুটিগুলো বেলে নেব। সমস্ত রুটিগুলো প্রথমে একবার বেলে নেব। আর এইবার দেখো এরকম আমি মানে লেয়ারটা রেখেছি। তো একটা একটা করে রুটি এবার নিয়ে নিচ্ছি, আর যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। বাড়িতে যদি চিজ থাকে তাহলে কিন্তু এর মধ্যে গ্রেট করে দিতে পারো, ঠিক আছে, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। বা যদি চিকেন থাকে তাহলে এর সাথে চিকেনও দিতে পারো একটুখানি সেদ্ধ করে, সেটাও আরও ভালো লাগবে। আর এইবার ওই রুটিটার ওপরের দিকে আমি একটু জল লাগিয়ে দিয়েছি হাত দিয়ে, আর এবার এরকমভাবে চেপে দিলাম, মানে রোলের মতো করে মুড়ে নিলাম। আর এইভাবেই কিন্তু আমি সমস্ত রুটিগুলো কিন্তু রেডি করে নেব। আর এদিকে দেখো রুটিগুলো রেডি করে নেওয়ার পর আমি এখানে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, ওর তলায় একটু জল দিয়ে দেবো মানে কড়াইয়ের মধ্যে। আর ওপরে এরকম একটা ঝাঁঝরি গামলা বসিয়ে দিয়েছি। আর এবার আমি এর মধ্যে দুটো এরকম যে সবজি রোল বানিয়েছিলাম সে দুটো দিয়ে দিলাম। দুটো দুটো করে ভাপিয়ে নিচ্ছি, একটার সাথে একটা লেগে যেন না যায়, তাহলে কিন্তু একটার সাথে একটা জড়িয়ে গিয়ে রুটির গাগুলো ছিঁড়ে যেতে পারে আর সমস্ত মিশ্রণ বেরিয়ে যেতে পারে, তো সেই জন্য এরকম আলাদা করে করে একটু করে ভাপিয়ে নিতে হবে। তো দেখো সবগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, আর লাস্ট একটা ছিল সেটাও এরকম দেখো এরকম সুন্দর করে ভাপিয়ে নিয়েছি, এটা থালার মধ্যে দিয়েছি। তো ব্যাস এইবার সবগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এদিকে দেখো আমি দু চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ ময়দা আমি একটা বাটির মধ্যে গুলে দিয়ে গুলে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটুখানি পরিমাণ লবণ। তোমরা এর জায়গায় ডিমও দিতে পারো, মানে ময়দা বা কর্নফ্লাওয়ারের সাথে ডিমও দিতে পারো। আর এবার যখন এরম হাফ করে কেটে নিয়েছিলাম সেগুলোকে ওই মিশ্রণের মধ্যে ডুবিয়ে তারপরে আমি বিস্কিটের গুঁড়ো এরকমভাবে কোটিং করে নিয়েছি। তো ব্যাস সিঙ্গেল কোটিং করেছি, ডাবল করিনি। আর এইবার এগুলোকে গরম গরম সাদা তেলের মধ্যে ভেজে নেব। আঁচটাকে হাই করে নিয়েই ভাজতে হবে, লো করার দরকার নেই। আঁচটা হাই করে দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট ধরে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো সন্ধেবেলা কিন্তু স্ন্যাক্স হিসেবে কিন্তু এটা কিন্তু খুবই ভালো লাগবে খেতে। সাথে একটু টমেটো আর একটু কাসুন্দি নিয়ে নিতে হবে, স্যালাড থাকলে তো আরও ভালো হয়। তো এইভাবে আমি সুন্দর করে কালার করে কিন্তু এই মিশ্রণ ভরা রুটিগুলোকে আমি ভেজে নেব। তো চলো আশা করছি আমার এই আজকের সুন্দর রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে। মোটামুটি যারা নতুন আছো আমার চ্যানেলে, আমার এই ভিডিও নতুন দেখছো, তো চলো আজ এই পর্যন্ত, সবাইকে টাটা।